আসসালামু আলাইকুম। ঐতিহ্য এবং আরামের পোশাক হচ্ছে আমাদের লুঙ্গি। লুঙ্গি বাংলাদেশের তিনটা অঞ্চলে উৎপাদন হয়, তার ভিতরে সিরাজগঞ্জ হচ্ছে সবচাইতে বেশি উৎপাদন হয় এই লুঙ্গিগুলো। প্রিমিয়াম সেগমেন্টের সাদার ভিতরে লাইট কিছু কালারের সংমিশ্রণে তিনটা লুঙ্গি নিয়ে আজকে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। আপনি হতাশ হবেন না আশা করি। আপনি একে একে আমি তিনটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। আপনি খুবই অল্প সময়ের জন্য আমাদের এই ক্যাম্পেইনটা চলবে, আপনি আগে আসলে আগে পাবেন। খুব দ্রুত আমাদের থেকে লুঙ্গিগুলো লুফে নিন। একদম প্রথমে আপনাদের একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা পার্পল কালারের মধ্যে সম্পূর্ণ জমিনে কিন্তু কাজ করা, হরাইজন্টাল এবং ভার্টিক্যাল। পাড়গুলো দেখেন অনেক শক্ত সুতোয় পাড়গুলো বোনা, এই কারণে কিন্তু অনেকে ভাবেন যে লুঙ্গিগুলোর পাড় ফেটে যায়, বাট আমরা একটা ভ্যালু দিচ্ছি প্রত্যেকটা লুঙ্গিতে। আমাদের লুঙ্গিগুলো থাকছে সাড়ে পাঁচ হাত মাপের, একদম অ্যাকুরেট মাপের, রঙে পাবেন একদম টেকসই। প্রত্যেকটা লুঙ্গি থাকছে সেলাই করা, এই কারণে পারচেস করার সাথে সাথেই আপনি কিন্তু এই লুঙ্গিটা পরতে পারবেন। এবং আমাদের ঢাকা লুঙ্গির প্রত্যেকটাতে ব্র্যান্ডিং লোগো যাচ্ছে, আমাদের টেক্সটাইলের নামও যাচ্ছে সাথে, দক্ষ কারিগর দ্বারা সেলাই করা, এই কারণে আপনি লুঙ্গিগুলো দীর্ঘদিন পরতে পারবেন, দুই থেকে তিন বছর অনায়াসে লুঙ্গিগুলো পরতে পারবেন। এবং লুঙ্গিগুলো পরলে কিন্তু খুবই প্রিমিয়াম একটা ভাইব পেতে যাচ্ছেন আপনি। দেখেন আমি এ পাশ থেকে আপনি দেখেন, আবার এ পাশ থেকেও আপনি দেখেন, অনেক সুন্দর এবং সুপার সফটনার ইউজ করার জন্য লুঙ্গিগুলো খুবই মসৃণ হয়ে গেছে। আপনি এটা হাতে ধরতে পারলে আপনি বুঝতে পারবেন। খুবই চমৎকার একটা কালার দেখেন, এটা খুবই লিমিটেড এডিশনে করা। এটাকে বলা হয় হচ্ছে আপনার শ্যাওলা সবুজ কালার। কচুরি পানা যেরকম একটা শ্যাওলা সবুজ কালার আছে, সেই কালারটা কিন্তু এটার ভিতরে দেখেন আপনি লুঙ্গিটা আপনি দেখতে পাবেন। এই লুঙ্গিটাও কিন্তু সেলাই করা থাকছে, তার মানে কি আপনি পারচেস করার সাথে সাথে কিন্তু এই লুঙ্গিটা আপনি ইউজ করতে পারবেন। দেখেন এই লুঙ্গিটার ভিতরে কিন্তু হরাইজন্টাল এবং ভার্টিক্যাল দুইটা চেক করা আছে, একটা ছোট ছোট চেক করা, এবং এটার সাথেই অ্যালাইন করে কিন্তু আপনি আরেকটু বড় আপনার চেকগুলো তৈরি করা হয়ে থাকে। এই লুঙ্গিটা পরলে আপনাকে কেমন দেখাবে দেখেন, এই লুঙ্গিটা পরলেও খুবই মানানসই দেখাবে আপনাকে। সাড়ে পাঁচ হাত মাপের প্রত্যেকটা লুঙ্গি আমাদের দাম নিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারির সুবিধা দিচ্ছি। আপনি আমাদের থেকে একটা লুঙ্গি পারচেস করলে মূল্য পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। আমি আরও একটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এই ডিজাইন নিয়ে আমার মনে হয় না যে খুব কথা বলতে হবে, কারণ এই ডিজাইনটা খুবই অ্যাট্রাকটিভ একটা লুকিং হচ্ছে তরুণ প্রজন্মের জন্য কিন্তু এটা, এবং মিড মিড এজের জন্য কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন হতে চলছে। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা প্রিমিয়াম ভাইব দেবে আপনাকে। এটার পাটটা করা হয়েছে দেখেন লাল কালারের একটা সংমিশ্রণ এবং এটার সাথে হালকা শেড করে দেওয়া আছে হচ্ছে সবুজের। হ্যাঁ, আমাদের এই প্রিমিয়াম লুঙ্গিগুলো ঢাকা থেকে মাস্টারাইজ করা, সুতরাং আপনি কিন্তু এটা রং কাটার কোনো ধরনের সম্ভাবনা থাকছে না এবং মোলায়েমের দিকে কিন্তু আপনি বলতে পারছেন না যে ভাই আপনি এত দামি একটা লুঙ্গি দিলেন আমাকে, বাট এটা মোলায়েম হলো না। দেখেন, ঢাকা থেকে মার্সারাইজ করা বিধায় আমি কিন্তু আমি ভিডিওতে থাকাকালেই আপনাকে দেখাচ্ছি কত সফট। এটা ধুয়ে দিলে আরো সফট কিন্তু বৃদ্ধি পাবে। আমাদের এরকম প্রিমিয়াম প্রিমিয়াম লুঙ্গিগুলো একটির মূল্য নিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা এবং আপনি যদি একটির অধিক পারচেস করেন আমাদের থেকে মূল্য পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির সুবিধা পাচ্ছেন। আপনি এরকম সুন্দর সুন্দর ডিজাইনের লুঙ্গিগুলো পেতে হলে আপনি আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, সম্পূর্ণ ঠিকানা এবং সচল ফোন নাম্বারটি দিয়ে এরকম প্রিমিয়াম প্রিমিয়াম লুঙ্গিগুলো আমাদের থেকে খুব দ্রুত লুফে নিন। আসসালামু আলাইকুম।